নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ, যেমনটা আমরা কমিউনিটি পোস্টে কথা দিয়েছিলাম, ষাট ষাট মডেল টেস্ট, অর্থাৎ নবম দশম শ্রেণীর যারা পরীক্ষায় বসতে চাইছে, শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসতে চাইছে, তাদের জন্য আজকে পুরো ফাইনাল পরীক্ষার মতো একটা প্রশ্ন, নমুনা প্রশ্নপত্র নিয়ে এসেছি এবং ষাটটা প্রশ্ন এখানে থাকবে। প্রথমেই যেটা বলার কথা, খুব সচেতনভাবে প্রশ্নটা পড়ে তারপরে কিন্তু তোমরা উত্তরগুলো করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের মক টেস্ট, ষাট ষাট মডেল টেস্ট। প্রথম প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ের একমাত্র নাটকটির নাম কি? সঠিক উত্তর the fifth column. দুই, পিদিম শব্দটি হল? সঠিক উত্তর অর্ধতৎসম। তিন, জানালা থেকে জানলা কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর সম্প্রকর্ষ। চার নম্বর, মায়ের ছলছল দুটি আঁখি আমারে কোলেতে রাখি কত না চুম্বয়ে বদনে, পদটির রচনাকার হলেন? অপশন তোমরা দেখতেই পাচ্ছ এবং নিশ্চয়ই তোমাদের নির্বাচনও হয়ে গেছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কমলাকান্ত ভট্টাচার্য। পাঁচ নম্বর প্রশ্ন, একে কুলবতী ধ্বনি তাহে সে অবলা, ঠেকিল বিষম প্রেমে কত সবে জ্বালা, পদটির রচয়িতা কে? আমি অপশনগুলো বলছি না, কারণ আমি কমেন্টে কয়েকজনের অসুবিধার কথা জানতে পেরেছি, সেই জন্যই আর কি অপশনগুলোকে বলছি না। তোমরা অবশ্যই অপশন দেখে সঠিক উত্তরটি নির্বাচন করে নাও এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে চণ্ডীদাস। ছয় নম্বর প্রশ্ন, নিচের যে গ্রন্থের জন্য টি এস এলিয়ট নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর the wasteland. সাত নম্বর প্রশ্ন, সুজলাও শশী লাগেলি তান্তি পদটির রচয়িতা কে? সঠিক উত্তর বীণাপাদ। আট নম্বর প্রশ্ন, বাংলার এলিয়ট বলা হয় কাকে, বা বাংলার এলিয়ট বলা হয় কোন কবিকে? চারটে অপশন তোমাদের সামনে রয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিষ্ণু দে। নয় নম্বর প্রশ্ন, গল্প থেকে গপ্প এটি কোন সমীভবনের উদাহরণ? সঠিক উত্তর পরাগত। দশ নম্বর, অন্বিত শব্দের সন্ধিবিচ্ছেদ কি? সঠিক উত্তর অনুযোগ ইত। ফলস্টাফ চরিত্রটি শেক্সপিয়ারের যে নাটকের অন্তর্গত?
সঠিক উত্তর হেনরি the four. বারো নম্বর, পিপলস লিটল থিয়েটার প্রতিষ্ঠা কে করে? সঠিক উত্তর উৎপল দত্ত। তেরো নম্বর প্রশ্ন, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ কি? চারটি অপশনের মধ্যে কোনটি? সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। চোদ্দ নম্বর প্রশ্ন, সপ্তদশ শতাব্দীর একজন ধর্মমঙ্গল রচয়িতার নাম করুন। এই চারজনের মধ্যে যিনি সপ্তদশ শতাব্দীতে ধর্মমঙ্গল কাব্য রচনা করেছেন বলে গবেষকেরা মনে করেন, সঠিক উত্তর রূপরাম চক্রবর্তী। পনেরো নম্বর প্রশ্ন, মৃগলুব্ধ নামক শিব বিষয়ক পুঁথিটির আবিষ্কর্তা কে? সঠিক উত্তর মুন্সী আব্দুল করিম, সাহিত্য বিশারদ। ষোলো নম্বর প্রশ্ন, ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোথায়? আমরা বুঝতেই পারছি প্রফেসর শঙ্কু ডায়েরি থেকে নেওয়া হয়েছে। প্রফেসর শঙ্কুর ডায়েরির সম্ভবত পাঁচ নম্বর গল্প ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, আনন্দমেলা পূজাবার্ষিকী তেরোশো একাশি বঙ্গাব্দ। সতেরো নম্বর প্রশ্ন, কনির ছোট ভাইয়ের নাম কি? আমরা এতদিন কমল পালকেই জানতাম কনির বড় দাদা, কিন্তু কনির ছোট ভাইও রয়েছে, মেজ ভাইও রয়েছে, সেজ ভাইও রয়েছে, তারা তিন বোন, তাই না? সাত ভাই বোন আমরা জানি। তাহলে কনির ছোট ভাইয়ের নাম হয়ে যাচ্ছে গোপাল। আঠারো নম্বর প্রশ্ন, ধারিণী এবং ইরাবতী চরিত্র দুটি কালিদাসের যে নাটকের চরিত্র? সঠিক উত্তর মালবিকাগ্নিমিত্রম। উনিশ নম্বর প্রশ্ন, কবীরের দোহা সংগ্রাহক ছিলেন কে? কবীরের দোহা সংগ্রাহক ছিলেন কে? সঠিক উত্তর অপশন সি ক্ষিতিমোহন সেন। কুড়ি নম্বর, পাবলো নেরুদা যে দেশের সাহিত্যিক? সঠিক উত্তর চিলি। একুশ নম্বর প্রশ্ন, unless you try you will never succeed বাংলায় অনুবাদ করলে দাঁড়াবে, যে চারটা অপশন রয়েছে সেই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমরা ক্লিক করে নাও এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, চেষ্টা না করলে তুমি কখনোই সফল হবে না। বাইশ নম্বর প্রশ্ন, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এখানে বুলে শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর হেসে থাকা। তেইশ নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, বাণিজ্য শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি হবে?
সঠিক উত্তর বণিজ যুক্ত জ। চব্বিশ নম্বর, তেঁতুল শব্দটি কি ধরনের শব্দ? সঠিক উত্তর দেশি শব্দ। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার কেন্দ্রীয় উপভাষা কোনটি? বাংলা ভাষার কেন্দ্রীয় উপভাষা কোনটি? সঠিক উত্তর রাঢ়ী উপভাষা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বট ধাতুর প্রয়োগ যে উপভাষায় লক্ষ্য করা যায়? সঠিক উত্তর ঝাড়খণ্ডী। সাতাশ নম্বর প্রশ্ন, রতনে রতন চেনে এখানে যে কারক হয়েছে? সঠিক উত্তর কর্তৃকারক। আঠাশ নম্বর প্রশ্ন, ইলিয়াস ও শামসেমাগির দাম্পত্য জীবন যত বছরের? সঠিক উত্তর বাহান্ন বছর। উনত্রিশ নম্বর প্রশ্ন, যে পাহাড়ে চম্পা নেই বলে কবি জানিয়েছেন? সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে, আমরা সকলেই জানি কোন পাহাড়ে চম্পা নেই বলে কবি জানিয়েছেন, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে কুড়ি পাহাড়ে। তিরিশ নম্বর প্রশ্ন, ইকবাল যে ভাষার কবি? ইকবাল যে ভাষার কবি? সঠিক উত্তর উর্দু। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিদিন এর সঠিক সমাস কি হবে? প্রতিদিনের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর নিত্য সমাস। অর্থাৎ এর যদি ব্যাসবাক্য করা যায় তাহলে প্রতিদিনের ব্যাসবাক্য সঠিক ব্যাসবাক্য হবে দিন দিন, ঠিক আছে, এবং এটা সঠিক উত্তর নিত্য সমাস। ঝোড়ো সাধু গল্পে আবহাওয়া বিশারদের নাম কি? ঝোড়ো সাধু গল্পে আবহাওয়া বিশারদের নাম কি? চারটি অপশন রয়েছে তোমাদের, আশা করছি সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো, এবং সঠিক উত্তর হচ্ছে মণিময় দত্ত। তেত্রিশ নম্বর প্রশ্ন, সুয়েজ খাল যে দুটি সমুদ্রের মধ্যে অবস্থিত? সুয়েজ খাল যে দুটি সমুদ্রের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর লোহিত ও ভূমধ্য সাগর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সভয়ে এগিয়ে এলো ইন্দ্ররা, সমাস নির্ণয় করুন। অর্থাৎ নিম্নরেখক পদের সমাস নির্ণয় করতে বলা হয়েছে। সভয় এর সমাস কোনটা হবে? অবশ্যই প্রথমে মনে মনে ব্যাসবাক্যটা আমাদের নির্ণয় করেই নিতে হয়, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে সহার্থক বহুব্রীহি, কারণ ভয়ের সহিত বর্তমান ব্যাসবাক্যের সঙ্গে যাচ্ছে এবং এটা আমাদের সহার্থক বহুব্রীহি হচ্ছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের চৈতালি তার কাব্যজীবনের যে পর্বে রচিত হয়েছিল?
রবীন্দ্রনাথের চৈতালি কাব্যগ্রন্থ তার কাব্যজীবনের যে পর্বে রচিত হয়েছিল, সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঐশ্বর্য পর্ব। ছত্রিশ নম্বর, জীবনানন্দের যে কাব্যটি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হয়েছে, রবীন্দ্র জীবনানন্দের যে কাব্যটি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত, এবং আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া উচিত এবং সঠিক উত্তর বনলতা সেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত, এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? নিম্নরেখ পদ অবশ্যই অনুগত শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর অনু গম যুক্ত ত। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর মতে বৈষ্ণব কাব্যে বর্ষা যে অনুষঙ্গে এসেছে। আমরা বুঝতেই পারছি এটা কিন্তু বর্ষা নামক যে গদ্যাংশটা রয়েছে সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে এবং অপশন থেকে সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো এবং আমি আমার মতো সঠিক উত্তর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অভিসার। অভিসারের মতে বৈষ্ণব কাব্যে বর্ষা এসেছে বলে প্রমথচন্দ্র মনে করে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, উলঙ্গ রাজা কাব্যটি সাহিত্য একাডেমি পুরস্কার অর্জন করে কত সালে? সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সাল। এখানে প্রাসঙ্গিকভাবে দুটো তথ্য তোমাদের দিয়ে রাখি। উলঙ্গ উলঙ্গ রাজা কাব্যটি সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া পাচ্ছে উনিশশো তিয়াত্তর সালে এবং উলঙ্গ রাজা প্রকাশিত হচ্ছে উনিশশো একাত্তর সাল। ঠিক আছে, তার ঠিক দু বছর পরে সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য এই কাব্যটি মনোনীত হয় এবং তাকে পুরস্কার দেওয়া হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, এশার মা তার মেয়ের যত বয়স বলে সকলের কাছে, কারণ আমরা গল্পটা থেকে মনে করতে পারছি আমরা যে এশার বাবা এশার বয়স একরকম করে বলে, আবার তার মা একরকম করে বলে, ঠিক আছে, কিন্তু তার মা এশার বয়স কত বলে সেটাই প্রশ্নে জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর হচ্ছে সাত বছর পাঁচ মাস। আর তার বাবা, এখানে একটু প্রসঙ্গ বলে রাখি, তার বাবা বলতো সাত বছর, তার মা বলতো সাত বছর পাঁচ মাস। ঠিক আছে, আমি প্রাসঙ্গিকভাবে একটু ব্যাখ্যা করে যাচ্ছি কারণ তোমাদের যাতে এই জায়গাগুলো নোট নিয়ে নিতে পারো সঙ্গে সঙ্গে মক টেস্টের সঙ্গে সঙ্গে। একচল্লিশ নম্বর প্রশ্ন, ওয়েব অফ ইন্ডিয়ান লাইফ গ্রন্থের রচয়িতা কে? ওয়েব অফ ইন্ডিয়ান লাইফ গ্রন্থের রচয়িতা কে? Suniti Kumar Chattopadhyay, Romain Rolland, Margaret Noble, Jack G Muller. সঠিক উত্তর মার্গারেট নোবেল। বিয়াল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, শ্রীকৃষ্ণ কীর্তনের গ্রন্থের ষষ্ঠ খণ্ডের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বা গ্রন্থের ষষ্ঠ খণ্ডের নাম কি? সঠিক উত্তর ছত্রখণ্ড। তেতাল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, নিরুদ্দেশ গল্পে খবরের কাগজে যতগুলি নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরিয়েছিল, সঠিক উত্তর সাতটি। ছুটি গল্পে ফটিকের অসুস্থ হওয়ার সময়কাল, অর্থাৎ কোন মাসে ফটিক অসুস্থ হয়েছিল বলে রবীন্দ্রনাথের ছুটি গল্পে আমরা জানতে পেরেছিলাম? সঠিক উত্তর শ্রাবণ মাস। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মুন্ডহীন ধরগুলি আহ্লাদে চিৎকার করে যার রচনা? সঠিক উত্তর বীরেন্দ্র চট্টোপাধ্যায় এবং অবশ্যই এটি একটি কাব্যগ্রন্থের নাম। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রাধারানীর মায়ের রুগ্ন শরীর, সঠিক ব্যুৎপত্তি হবে রুগ্নর। রুগ্ন শব্দের সঠিক ব্যুৎপত্তি নির্ণয় করতে বলা হয়েছে এবং অপশন থেকে তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো আশা করছি, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ রোগ যুক্ত স্ন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, হরিণাবৈরী নামক কাব্যগ্রন্থটির কবি কে? হরিণাবৈরী নামক কাব্যগ্রন্থটির কবি কে? সঠিক উত্তর কবিতা সিংহ। আটচল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, যে গল্প লিখে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কথাসাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করেনি। চারটি গল্পের নাম তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তরও আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি উপেক্ষিতা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অলোকরঞ্জন দাশগুপ্ত যে কাব্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? চারটি কাব্যগ্রন্থের নাম দেওয়া আছে অপশনে এবং সঠিক উত্তর মরমী করাত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আমাকে দেখুন গল্পে যে তারিখের উল্লেখ আছে। আমি প্রসঙ্গ প্রসঙ্গান্তরে একটু কথাও বলে রাখি যাতে তোমাদের ধরিয়ে দিতে পারি। আমাকে দেখুন গল্পের মধ্যে সালটা কিন্তু এরকম করে এই অপশানে যেভাবে সংখ্যায় দেওয়া আছে সেভাবে কিন্তু সংখ্যায় দেওয়া নেই, ঠিক আছে? এই মক টেস্টটা অ্যাটেন্ড করার পরে তোমরা হয়তো আমাকে দেখুন গল্প হয়তো পৃষ্ঠা উল্টে তোমরা দেখতে খুঁজতে চাইবে এবং সেখানে কিন্তু কখনোই তোমরা এই তারিখটি উল্লেখ পাবে না এরকম সংখ্যায়, একদম বর্ণে লেখা আছে, শব্দে লেখা আছে। হ্যাঁ, এইভাবে আমি একটু হিন্ট দিয়ে দিলাম এটা। যাই হোক, সঠিক উত্তর হয়ে যাচ্ছে উনিশশো উনসত্তর সালের ষোলোই জুলাই। প্রসঙ্গক্রমে একটু বলে রাখি, এই উনিশশো উনসত্তর সালের ষোলোই জুলাই ছিল কথকের বিবাহের দিন এবং তার চল্লিশ বছর বয়স হয়ে গেছে এবং সেই সময় এই কথাটা প্রসঙ্গটা উঠেছে যে আপনার আজকের দিনে আপনার বিবাহের দিন আপনি ভুলে গেছেন, এরকম ধরনের একটা কথা ছিল, ঠিক আছে? তোমরা যারা পড়েছো তারা অবশ্যই কিন্তু এটা লিঙ্ক করতে পারছো তার সঙ্গে। একান্ন নম্বর প্রশ্নে চলে যাই, কুন্তক ছদ্মনামে যিনি লিখ লিখতেন, কুন্তক ছদ্মনামে যিনি লিখতেন, চার চারজন কবির নাম দেওয়া আছে এবং সঠিক উত্তর অবশ্যই তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অপশান এ শঙ্খ ঘোষ।
বাহান্ন নম্বর প্রশ্ন, নিচের যে পত্রিকায় সতীদাহ প্রথা নিবারণের বিরোধিতা করা হয়েছিল, নিচের যে পত্রিকায় সতীদাহ প্রথা নিবারণের বিরোধিতা করা হয়েছিল, চারটি অপশন রয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে সমাচার চন্দ্রিকা। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সমসাময়িক প্রাবন্ধিকদের একজন হলে, নিচে চারজনের চারজন প্রাবন্ধিকের নাম দেওয়া আছে এবং আমাকে বিচার করতে হবে যে কোন ব্যক্তি বা কোন প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের সমসাময়িক। বঙ্কিমচন্দ্রের সমসাময়িক হচ্ছেন সঠিক উত্তর অপশন সি চন্দ্রনাথ বসু। চুয়ান্ন নম্বর প্রশ্ন, ভারত কুসুম গ্রন্থের রচয়িতা কে? ভারত কুসুম গ্রন্থের রচয়িতা কে? চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি এবং সঠিক উত্তর অপশন বি গিরীন্দ্র মোহনী দাস। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের পরিত্রাণ নাটকটি যে শ্রেণীর? রবীন্দ্রনাথের পরিত্রাণ নাটকটি যে শ্রেণীর? সঠিক উত্তর রূপক সাংকেতিক শ্রেণীর বা তত্ত্বাশ্রয়ী। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, থ্রি পেনি অপেরা নাটকটির রচয়িতা কে ছিলেন? থ্রি পেনি অপেরা, সঠিক উত্তর বেট্রোল্ড ব্রেক্ট। প্রসঙ্গক্রমে আমি এখানে একটু তথ্য অ্যাড করতে চাইব। থ্রি পেনি অপেরা এই নাটকটি অবলম্বনে এই অপশনের মধ্যেই যে দ্বিতীয় অপশন রয়েছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন নাট্যকার এবং নটবটেও, এবং তিনি এই থ্রি পেনি অপেরা নাটকটি অবলম্বনে তিন পয়সার পালা নামক একটি নাটক অনুবাদ করেছিলেন বা অনুসরণে রচনা করেছিলেন। ঠিক আছে, বেশ। সাতান্ন নম্বর প্রশ্ন, দেবতাকে প্রিয় করি প্রিয়রে দেবতা, প্রিয় শব্দের ব্যুৎপত্তি নিষ্পন্ন করতে বলা হয়েছে। চারটি অপশন রয়েছে এবং অবশ্যই তোমরা ব্যুৎপত্তি নির্বাচন করেছ। সঠিক উত্তর প্রিযুক্ত ক। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমার এটা অনেক দিন ধরেই আমি তোমাদের মক টেস্টের সঙ্গে যুক্ত করে দেব বলে আমি আজকের মক টেস্টে তোমাদের যুক্ত করলাম। আটান্ন নম্বর প্রশ্ন, লোভে পাপ পাপে মৃত্যু যে ধরনের পদ, নিম্নরেখাঙ্কিত পদটি যে ধরনের পদ? পা। সঠিক উত্তর গুণবাচক বিশেষ্য। উনষাট, We have always sought for your protection your excellency, বক্তা হলেন সঠিক উত্তর হয়ে যাচ্ছে মশিয়ে লা। আমরা সিরাজদৌল্লা নাট্যাংশের অংশ হিসেবে আমরা এটা পেয়েছি, আমরা জানি দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে রয়েছে। একদম অন্তিম প্রশ্নে আজকে চলে এসেছি। ভিশন অব the past গ্রন্থের রচয়িতা কে? ভিশন অব the past গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। প্রসঙ্গক্রমে আমি এখানে একটু বলে রাখি, যখন মাইকেল মধুসূদন দত্ত ঠিক করলেন যে তিনি পাশ্চাত্যের কবিদের মধ্যে মহান কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করবেন, এবং সেই একটা অদম্য জেদের ফলেই বলা যেতে পারে যে মাইকেল মধুসূদন প্রথম যে কাব্যগ্রন্থটা লিখলেন the captive lady, তারপরে তিনি ঠিক তার পরে পরেই ক্যাপটিভ লেডির পরে পরেই তিনি ভিশন অব the past বলেও একটা গ্রন্থ লিখেছিলেন। তারপরে যখন এই দুটো গ্রন্থের কোনো সাড়া তিনি পাননি, তখন বঙ্গদেশীয় তার বন্ধুবান্ধবরা তাকে অনেকভাবে বোঝালেন যে তুমি বাংলায় চলে এসো এবং বাংলাতেই তুমি রচনা করো। তারপরে তিনি একে একে তো কি মিরাকেল করে গেছেন, তারে তো আমরা একটা নতুন যুগেরই সূচনা করে দিয়ে গেছেন তিনি। এবং এই হচ্ছে আমাদের আজকের ষাটটা প্রশ্নের একেবারে বাঞ্চ, যেভাবে নমুনা প্রশ্নপত্র আসার কথা। আমি প্রত্যেকটা প্রশ্নই চয়নিত প্রশ্ন করেছি এবং এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষার সময় আসার কথা, ঠিক আছে? অতটাও কি বলবো সেটাকে খুঁটিয়ে নয়, আবার অতটাও খুবই ভাস্ট মানে কি বলবো একদম ফ্রি লেভেলেরও নয়, ঠিক আছে? ফার্স্ট প্রথম স্তরেরও নয়, ঠিক আছে? পড়াশোনা করলে তবেই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে বলে আমার মনে হয়। এবং যারা পরীক্ষা তোমরা সিরিয়াসলি দিয়েছো, অবশ্যই তোমরা কমেন্টে আমাকে কিন্তু জানাবে যে কত তোমাদের হলো এবং প্রশ্নের ধরন কেমন সেটাও অবশ্যই জানাবে, কারণ আমারও এখানে নিজের মূল্যায়নেরও ব্যাপার রয়েছে। আমি এখানেই শেষ করছি আজকের আলোচনাটা। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কেমন লাগলো সেটাও থাকবো, জানবো। এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব না করে শুধু চলে যাও তাদের জন্য বলছি, সাবস্ক্রাইব করলে পরে কিন্তু কোনো অসুবিধে নেই, বরং আমার ভালো লাগবে, আমার উৎসাহ বাড়বে। এবং অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে রেখো যদি ভালো লেগে থাকে ভিডিওটি, এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকালের এরকম একটি ভিডিও নিয়ে যেখানে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে এবং তোমরা কিন্তু অবশ্যই সেই পরীক্ষাতেও অ্যাটেন্ড করবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।